প্রতি বছরই আসে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে কৃষক কৃষক উদ্যোক্তা কৃষক ব্যবসায়ী এই ধরনের লোকজনকে এটা বরাদ্দ দেওয়া হয় পঞ্চাশ পার্সেন্ট আপনার সাবসিডি দিয়ে সরকার থেকে পঞ্চাশ পার্সেন্ট দেওয়া হয় ধরেন এটার দাম যদি তিরিশ লাখ হয় তাহলে একজন কৃষক উদ্যোক্তা পনেরো লাখ টাকা দিলে উনি এই তিরিশ লাখ টাকার মেশিনটা পাবেন এই মেশিনটার সুবিধা হচ্ছে গিয়ে যে উনি মোটামুটি এক ঘন্টার মধ্যে এক ধান মানে কাটাই মারাই সব কিছু করে এটার জন্য এটার কারণে আমাদের বাংলাদেশে আসছে আগে আপনারা জানেন যে হাওড় এলাকা শুধু বৃষ্টির কারণে হঠাৎ করে বৃষ্টির কারণে আমাদের ফসল নষ্ট হয়ে যেত বৃষ্টির কারণে পানির তলে চলে যেত এমন এই মেশিন গুলা আপনার থাকাতে মাত্র অল্প সময়ে পুরা বনকে বন আমরা খাইতে ফেলতে পারতেছি আর আরেকটা থেকে আমাদের শ্রমিকের এখন মূল্য বাড়তেছে সবাই ইন্ডাস্ট্রির দিকে মুখ করতেছে কৃষকের কাটার জন্য লুকই পাওয়া যায় না আগে সিং সিং থেকে দেখা যায় আসতো বা যারা তারা করতেন মানে এই লুকও পাওয়া যায় না তো আমার অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে যে কৃষি খাতে এটা একটা রীতিমতো একটা বৈপ্লবিক একটা পরিবর্তন আর আরেকটা বিষয়ের দিকে আজকে আমি আসার যে কারণ এখানে এখানে আমি এই কম্বাইন্ড হারভেস্টার মেশিন আমি না আসলেও এটা ঠিকই কৃষকের কাছে পৌঁছাই যেত আমার ভালো লাগতেছে এই কারণে যেদিন এটা বরাদ্দ হয়েছে সেদিন আমাকে সোনারঘাটের কৃষি কর্মকর্তা উনি আমার জানাইলেন যে সোনারঘাটে পাঁচটা আর মাধবপুরে পাঁচটা বরাদ্দ পাঁচটা বরাদ্দ হয়েছে আমি ওনারে জিজ্ঞেস করলাম যে আমাদেরকে কেন পাঁচটা বরাদ্দ দেওয়া হইলে আমরা কি আমি তো নতুন এমপি হিসাবে আমি জানতাম না যে আসলে কয়টা পাইলে বেশি মনে করা হয় কারণ আমি অন্য এলাকার লোকের খবর নিলাম দেখলাম যে কাছাকাছি এরা একটু বেশি পাইছে আমরা একটু কম তখন আমি আমার কৃষি অফিসার কে মহোদয়কে বললাম যে আপনি আমারে পিডি সাহেবের ফোন নাম্বার দেন পিডি সাহেবের সাথে আমি কথা বললাম প্রজেক্ট ডিরেক্টর ওনারে আমি ফোন দিয়ে বললাম যে আমরা তো আমি তো একজন সৎ মানুষ হিসাবে কাজ করে যেতেছি তা আমার এলাকায় কম কেন উনি আমার কথা শুনে উনি হয়তো কোনো কারণে আমার ফেসবুক ফ্যান বা ফলোয়ার উনি আমার বললেন যে এক দশটা মিনিট ওয়েট করেন স্যার আমি দেখি দরজা বন্ধ হয়ে গেছে কিনা পুরাপুরি আপনি একটু দেরিতে আমার জানাইছেন আমি এই জন্য আমি সাথে সাথে উনি দশ মিনিট পরে আমার ফোন দেওয়া বললেন স্যার আমি আপনার ফ্যান এই জন্য স্যার আমি পাঁচটা বাড়াই আর দুই উপজেলায় পনেরোটা দিছি স্যার আমার কাছে এত ভালো লাগছে যে আমি এমপি হিসাবে আড়াই মিনিট সময় ব্যয় করছি আর ধরেন তিরিশ লাখ হিসাবে যদি ধরেন তাহলে পাঁচ দিনে দেড় কোটি টাকার সম্পদ আমি মাধবপুর সোনারঘাটের মানুষের জন্য আনতে পারছি এটা আমার জন্য আমার কাছে মনে হয়েছে যে এটার মধ্যে আমি থাকি অন্তত দেওয়ার সময় তবে আমার খারাপ লাগছে একটা জিনিস যে যেদিন বরাদ্দ হয় এদিনই আমি জানছি যে আজকে বরাদ্দ হয়েছে এর আগের এই প্রক্রিয়ার মধ্যে আমার খুব একটা জানা ছিল না মাধবপুরও জানি না সোনারঘাটও জানি না তবে আমার তো আসলে বিষয়টা এরকম না যে আমারে জানাইলে আমি কিছু বাক বাটু দিলে আমার কিছু জানাই এরকম না ঠিক মতো লোকে পাইলে আমারে যদি বাকি জীবনও না জানান তা তো কিছু আসে জানা আমার কাজ হচ্ছে গিয়ে তো বরাদ্দ গুলো আসার ঠিক মতো পৌঁছাইছে কিনা পরবর্তীতে আমি অনুরোধ জানাবো যে আপনারা আরো একটু সুন্দর ভাবে আলোচনা করে কারো যেন হয়তো এখানে কোন ধরনের কিছু হয় নাই তারপরও কোন প্রশ্ন তোলার সুযোগ না থাকে এটা আপনারা আরেকটু একটু সতর্ক থাকবেন আর সবচেয়ে ভালো লাগতেছে যে এরকম পাঁচটা মেশিন আমরা এই পর্যন্ত মাদুপার্কাটে বেশি পাইছি অনেকগুলা কৃষক আমাদের উপকৃত হবেন এবং আরো যত মালামাল আছে এই যে ভুট্টা মারাই করার জন্য বা আরো যেগুলো আছে এগুলা যেন রাইট হ্যান্ডে পৌঁছায় এটাই আমার এমপি হিসাবে আমার একটা দাবি কারণ যেহেতু আমি কাটিং কাটিং করব না তাহলে অন্যদের কেউ কাটিং কাটিং করার সুযোগ দিয়ে না খালি ভুট্টাটাই কাটিং করেন ঠিক আছে তা সবাই ভালো থাকবেন জননীতি শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা রইল এবং আমি মনে করি যে উনার যে ভিশন এবং মিশন এইটা যদি এইভাবে চালু থাকে তাহলে বঙ্গবন্ধু সোনার বাংলার মেন উদ্দেশ্য ছিল মানুষের জন্য নির্যাতন কমে উন্নয়ন যেন বাড়ে খাদ্যে যেন আমরা স্বয়ং হই আশা করি এটা আমাদের দ্বারা সম্ভব হবে থ্যাংক ইউ জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমাদের আজকে ধন্যবাদ আমাদের